হ্যালো।
হ্যাঁ দাদা, বলো।
বলছি কি, একটা ব্লাড কার্ড পাওয়া যাবে?
হ্যাঁ দাদা, আছে দাদা। বলছি, পেশেন্ট কোথায় আছে?
জলপাইগুড়ি সদরেতে আছে।
আচ্ছা, আচ্ছা, আছে, ব্লাড কার্ড আছে। ডোনার লাগবে কি কার্ড দিয়ে হয়ে যাবে?
কার্ড লাগবে।
আচ্ছা, হবে। তবে আমাদের বাড়িতে চলে এসে না আমি যাব?
ঠিক আছে, আমি আসতেছি তোমাদের বাড়ি।
ঠিক আছে।
হবে না বুঝলু, মুই কালি অনেকক্ষণ ওটা বকিছিনু রে।
আচ্ছা, কি কসে?
ডোনার লাগবে।
যে কোনো ডোনার হলে হবে?
হ্যাঁ, যে কোনো এক্সচেঞ্জ করে নেওয়া যাবে, বুঝলু?
এই যে, কার্ড দিয়ে হয়ে যাবে না এমনি ব্লাড ডোনার লাগবে?
কার্ড দিয়ে তো বলছে কালকে হবে।
কথায় আছে, মানুষ মানুষের জন্য। কথাটির উপর ভিত্তি করেই কোনোরকম স্বার্থ ছাড়াই বছরের পর বছর ধরে মানুষের সেবা করে আসছে deomaliর অঞ্জন রায়। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর 1 নং অঞ্চলের অঞ্জন রায় পেশায় একজন খেটে খাওয়া যুবক। তবে বছরের পর বছর ধরে কোনোরকম স্বার্থ ছাড়াই মানুষের সেবা করে আসছে অঞ্জন রায়। এলাকায় কখনো কারো রোগীর রক্তের প্রয়োজন হলেই ছুটে যান তিনি। কখনো নিজের রক্ত, কখনো কার্ড দিয়ে, অথবা কখনো ডোনার পাঠিয়ে দিয়ে বছরের পর বছর ধরে মানুষের পাশে দাঁড়ান অঞ্জন রায়। তার এই কর্মকাণ্ড বাবার কাছ থেকে শেখা। ছোটবেলা থেকে দেখতেন বাবা মানুষের বিপদে আপদে দাঁড়িয়ে থাকতে। যখন শিক্ষাই পেয়েছে বাবার কাছ থেকে, তবে সন্তান কেন তা করবে না? ঠিক এমনটাই হয়েছে। তার কাছে মানুষের সেবা করাটা ভগবানের সেবা করার মতো। তাই বাবার আদর্শ নিয়ে বছরের পর বছর ধরে মানুষের সেবা করে আসছেন। তার এই কাজকর্মকে সাধুবাদ জানিয়েছে সকল স্তরের মানুষেরা।
ব্লাড কার্ড পাইলাম, আমার বাড়ির পাশে এক ভাই আছে, রঞ্জন ভাই, সে আমাকে কার্ড দিয়ে হেল্প করলো যে কার্ডটা নিয়ে যাও, যদি কার্ড দিয়ে ব্লাড না হয় তাহলে তুমি আমাকে একবার ফোন করে জানাবা, আমি ডোনারের ব্যবস্থা করে দেবো। রঞ্জন ভাই খুবই ভালো, সবারই উপকার করে, অনেক দিন ধরে এই কাজ করে চলেছে ভাই, কিন্তু কারো কাছ থেকে কোনো দিন কোনো কিছু ইয়ে করে নাই। খুব ভালো মানুষের সবারই উপকার করে। এর জন্য আমি ভাইয়ের কাছে এসেছি। ভাই বলেছে আমি কার্ড দিয়েছি, কার্ড না হলেও আমি ডোনার দিয়ে তোমাকে সাহায্য করব।
আপনার নাম দাদা?
আমার নাম তাহাজুল হক।
কোন জায়গা এটা?
এটা deomali।
Ranjan রায় মানে বলতে গেলে ওকে অসংখ্য ধন্যবাদ দিতে লাগে প্রথমে। তার কারণ হচ্ছে আমাদের এলাকায় যদি কারো ব্লাডের মানে দরকার পড়ে, তো ওকে যদি আমরা বলি, ও ডোনারে হোক বা তোমাদের কার্ড দিয়ে হোক, সবসময়ের জন্য ও আমাদের সেটা দিয়ে সাহায্য করার জন্য এবং ওকে আমাদের এলাকায় পেয়ে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই মানে আমাদের এই এলাকার ওকে পেয়ে আমরা গর্বিত।
আপনার নাম দাদা?
আমার নাম আমির হোসেন, আমি 13 বাই 14 ওয়ার্ড।
পঞ্চায়েত মেম্বার।
আচ্ছা, আপনার ছেলে বহুদিন ধরে মানুষের সেবা করে যাচ্ছে, তার পাশাপাশি এমনটাও জানা যাচ্ছে যে আপনিও কিন্তু বহু মানুষের সেবা করেছেন।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক।
আজ আপনাকে দেখে আপনার ছেলে সেবা করে যাচ্ছে, কেমন লাগছে, কি বলবেন এই নিয়ে?
এটা খুবই ভালো জিনিস। দুনিয়াতে বেঁচে থাকলে মানুষের সেবা করাই কাম্য। আমার নামটা হচ্ছে সুভাষচন্দ্র রায়।
এই সেবা আমার মনে তৃপ্তি মেটে, সবচেয়ে বড় কথা। আমি কাউকে যদি এই আজকে বা গত দিন যতদিন থেকে আমি করে যাচ্ছি এই কাজ, সেই দিন থেকে মনে হয় না যে টাকাটা বড় জিনিস। মানুষকে যখন আমি ভালোবাসাটা দিতে পারি, সবচেয়ে বড় কথা আমি যে লাল ভালোবাসা মানুষকে দেই, রক্ত আমি দেই, প্লাস আমি আমার সহযোগিতায় যারা যারা আছে, আমার অনেক ভাই আছে, তাদের সহযোগিতা সবাই একত্রিতভাবে মানুষকে যে আমরা হেল্প করছি, মানুষের যে ধর্ম, এটাই হচ্ছে মেনলি কথা। তো তাতে আমার মনে তৃপ্তি মেটে, এখানে লাভ বলতে কোনো কিছুই নেই। এবং আগামী দিনে যা কিছুই না হোক, মানুষের যতটুকু আমি পারি ততটুকু মানুষকে হেল্প করব, এটাই সবচেয়ে বড় কথা। আদার্স কোনো কিছু লাভের কোনো এখানে ম্যাটার না। যুব সমাজকে আমি এটাই বার্তা দিতে যাচ্ছি, সবার সব প্রত্যেক ব্যক্তির বা কোনো না কোনো পার্সোনাল কোনো কর্মসংস্থান থাকে, সেই কর্মসংস্থানের সাথে সাথে আজকে যেহেতু আমরা মানব জাতি, পৃথিবীতে সবচেয়ে উন্নত মানের যে প্রাণী থাকে সেটা হচ্ছে মানব জাতি। তাদের বোঝার ক্ষমতা আছে, তাদের জানার ক্ষমতা আছে, তাদের সব কিছু বোঝার ক্ষমতা আছে। সুতরাংলি আমি এটা বলতে চাচ্ছি, মানুষের যতটুকু না পারো সেবা করো, কিছু না কিছু হয়তো অর্থনৈতিক দিয়ে পাচ্ছ না, শরীর দিয়ে করো, দেমাগ দিয়ে করো, যে কোনোভাবে করো, মানুষের সেবা করো। মানুষের সেবাই হচ্ছে মেনলি ধর্ম, মানে কর্মই ধর্ম। এ সেবার এই কর্ম থেকে ধর্ম আমি মনে করি না কোনো কিছু আছে। মানুষের আমি নেক্সট জেনারেশনের যে আমাদের ভাই আছে বা আমাদের যে যুব সমাজরা আছে আমাদের সাথে, তাদেরকে আমরা বলবো, সবাইকে আমি এটাই বার্তা দিতে চাই যে আপনারা মানুষের সর্বদাই পাশে থাকুন। আপনাদের উপরওয়ালা যে গড আছে, আপনাদের সেই গডের ডায়েরিতে আপনাদের অবশ্যই লেখা থাকবে, আপনার নাম লেখা থাকবে আমি মনে করি। কারণ যে চুরি করে সে হয়তো বুঝতে পারে না যে আমাকে কেউ দেখলো না, বাট উপরওয়ালা গড আছে, সে বুঝতে পারে, একজন একজন বুঝতে পারে। সুতরাং মানুষের যখন আপনি হেল্প করবেন, নেক্সট জেনারেশনকে বলবো আপনি মানুষকে হেল্প করেন, সবাইকে হেল্প করুন, যে কোনো ব্যক্তিকে হেল্প করুন, যতটুকুন আপনি পান সঠিক কাজে হেল্প করুন, এটাই আমি চাই। আর যুব সমাজকে আমি এটা বার্তা দিতে চাই, অনেক যুব ভাই আছে, তাদের যা হেলথ খুব বেটার বেটার আছে অনেকেরই। আপনারা লাল ভালোবাসা রক্তদান সবাইকে ছড়িয়ে দিন, আপনার শারীরিক দিক থেকে অনেক উন্নত হবে, ভালো হবে। এবং আপনার যে রক্তদান করবেন, সে রক্তদানে আপনার জন্য যে পেশেন্ট পার্টি হোক, যে মুমূর্ষু রোগী থাকে, তাদের অনেক উপকার হবে। এটাই বলতে চাই। লাস্টলি এটাই বলবো, নেক্সট জেনারেশনকে বলবো, ভাই সবাই সবাইকে হেল্প করো, সবাই সবার পাশে যাও, এটাই বলতে যাবো।
এই সেবামূলক কাজটি মানে কিভাবে শিক্ষা পেলেন এই সেবামূলক কাজ?
দেখুন, এক্সপ্রেশন সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে, আজকালকার প্রেজেন্ট টাইমে আপনি এক্সপ্রেশন অনেক জায়গা থেকে নিতে পারেন, সেটা সোশ্যাল মিডিয়ার থেকে দিক থেকে হতে পারেন, বা আপনাদের অনেক কোনো সিনিয়র ব্যক্তি আছে যারা এই সমাজমূলক যে ভালো ভালো কাজ আছে তারা করছে, তাদেরকে দেখে এক্সপ্রেশন আমারও হয়ে যাচ্ছে। সবচেয়ে থেকে বড় কথা, আমি যা শিখছি সবচেয়ে থেকে আমার বাবার কাছ থেকে শিখছি। আমার বাবা দীর্ঘ 2008 থেকে মা পঞ্চায়েত মেম্বার ছিলেন, সে পঞ্চায়েত মেম্বার কোনো না কোনো দলের থেকে ছিলেন। সেখান থেকে বাবাকে আমি লক্ষ্য করছি, বাবা সাইকেল চেপে অনেক জায়গায় ঘুরতো, অনেক মানুষের অনেক কিছু হেল্প করতো। সেই দেখে আমি শিখছি এটাই, আর ভালো লাগে সবচেয়ে থেকে বড় কথা এটা।
তোমার নাম?
আমার নাম অঞ্জন রায়।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে ফালাকাটা ব্লক, ধনিরামপুর আমাদের জিপি পড়ে, মৌজা আমাদের হচ্ছে deomali।